যে সমস্ত মাছ চাষি বা খামারি ভাইয়েরা রয়েছেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাগরের ভেটকি বা অনেকেই পাতারি বা কুড়াল মাছ বলে থাকেন। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে বিশ থেকে পঁচিশ পিস পোনা দিতে পারবেন। এই মাছগুলো খাবার হচ্ছে ছোটো ছোটো নারিকেলি মাছ বা ছোটো ছোটো রুই, মনোসেক্স তেলাপিয়া, এগুলো আপনারা নিতে পারেন মাছের খাবার হিসাবে। তো দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এগুলো থেকে এই মাছগুলো আমাদের সরাসরি সাগর থেকে এসেছে। দেখেন সাগরের ভেটকি বা পাতারি বা কুড়াল মাছ অনেকেই বলে থাকেন। এই মাছগুলো আপনারা খাবার দিতে হবে ছোটো ছোটো নারিকেলি মাছ বা ছোটো রুই বা ছোটো লাইলিটাকা তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এই মাছগুলো সাইজ হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজ। যাদের কুড়াল মাছের বা সাগরের ভেটকি মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। দাদা একটা মাছের এরা দেখান, একটা মাছের এরা দেখান যে কয় ইঞ্চি সাইজ। এই দেখেন পুরাই মাছটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজ, পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি সাইজ। আমরা এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করছি। যাদের সাগরের ভেটকি বা পাতারি মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে একশো পিস, দুইশো পিস বা তিনশো পিস, পাঁচশো পিস, ছয়শো পিস অর্ডার করতে পারেন। শুধু কুড়াল নয়, আমাদের কাছ থেকে আপনারা বোয়াল, চিতল, আয়ের কুড়াল এবং কি রাক্ষসী মাছ, রাক্ষসী জাতীয় এবং কি ক্যাটফিশ জাতীয় মাছ, সাদা মাছ, রুই, কাতল, সিলভার বিকেট, মৃগেল, ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, পাবদা ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। যাদের সাগরের ভেটকি বা পাতারি মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর কোরাল মাছ, আয়ের মাছ, চিতল মাছ, বোয়াল মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।